আচ্ছা, কেমন হয় যদি শুধুমাত্র একটি খেলনা দিয়ে আপনার শিশু শিখতে পারে তিনশোটি শব্দ, আর সেই সাথে কমে যায় মোবাইলের আসক্তিও? জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমরা নিয়ে এসেছি premium early education baby learning device. আপনার ছোট্ট সোনামণি এখন খেলার ছলে শিখবে নতুন নতুন শব্দ আর কাটিয়ে উঠবে মোবাইলের ক্ষতিকর অভ্যাস। বাজারের অন্যান্য ডিভাইস থেকে এটি সম্পূর্ণ আলাদা, কারণ বাজারের যে ডিভাইসটি পাওয়া যায় সেখানে দেওয়া হয় একশো বারোটি কার্ড, আর এখানে রয়েছে একশো পঞ্চাশটি কার্ড, যেখানে আপনার শিশু শিখতে পারবে ইংলিশ, বাংলা, আরবি সব একসাথে একই ডিভাইসে। প্রতিটি কার্ডে রয়েছে আকর্ষণীয় রঙিন ছবি এবং শব্দ, সব মিলিয়ে প্রায় তিনশোটি শব্দ শেখার সুযোগ। শিশু যখন একটি কার্ড ডিভাইসে ইনসার্ট করবে তখন সেই সাথে ছবির নাম স্পষ্টভাবে উচ্চারণ করে দেখাবে।
স্বরে অ, স্বরে অতে অলি। স্বরে আ, স্বরে আতে আম। আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টিকর্তা।
ألف باء تاء ثاء جيم حاء خاء دال.
ألف باء تاء ثاء جيم حاء خاء دال.
এতে করে শিশু শব্দের সঙ্গে ছবি মিলাতে পারবে এবং শোনা ও দেখার মাধ্যমে শেখার গতি হবে অনেক দ্রুত। এই ডিভাইসটি একদম ছোট্ট শিশুদের মানসিক স্তরের কথা মাথায় রেখে তৈরি, তাই এটি ব্যবহার করতে কোনো সাহায্যের প্রয়োজন হয় না। এটি শিশুর শেখার জার্নিকে করে তোলে আনন্দময়, খেলাধুলার মতো মজার, আর মোবাইলের পরিবর্তে হাতে ধরিয়ে দেয় বাস্তবিক এক শিক্ষার অভিজ্ঞতা। তাহলে আর দেরি কেন? আজই আপনার শিশুকে উপহার দিন শেখার এক নতুন জার্নি। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে।